প্যারে নাজরিন, ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো যে যদি আপনার স্ত্রী আপনাকে না মানে, আপনার কথা মোতাবিক না চলে, স্ত্রী এমনও আছে যে আপনার সঙ্গে তর্ক বিতর্ক করে বা আপনার সঙ্গে তর্ক বিতর্ক করে মার বাড়িতে বাবার বাড়িতে চলে যায়, সেই সময় আপনি নিরাশ হয়ে পড়েন। নিরাশ নিরাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমি একটি আমল আপনাকে শিখিয়ে দিচ্ছি। যদি আপনি করে থাকেন, আপনার স্ত্রী আপনার দাসত্ব হয়ে থাকবে, আপনার গোলাম হয়ে থাকবে, তাই আপনি অবশ্যই এই কাজটি করবেন। হ্যাঁ, আবার দেখি যে কিছু ছেলে মেয়েকে, নিজের স্ত্রীকে মেনে নিতে পারছে না, সেই ছেলে স্ত্রীর সঙ্গে বারবার ঝগড়া বিঝগড়া করে, আবার দেশ বিদেশে ঘুরে বেড়ায়। সেই সময় আপনার স্ত্রীকে আপনি যদি স্ত্রী যদি স্বামীকে যদি নিজের হাতে রাখতে চান, নিজের গোলাম করে রাখতে চান, তাহলে এই কাজটি অবশ্যই করবেন। কাজটি হচ্ছে যে আপনি সর্বপ্রথম নিজের স্বামীর সাতটি চুল নিয়ে আসবেন, মাথার চুল। সাতটি চুল যখন আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনাকে আমি একটি আমল শেখাচ্ছি এবং স্ক্রিনের মধ্যেও দেখাচ্ছি। এই শব্দটি আপনাকে বাহাত্তর বার পড়তে হবে। সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ শরীফ পড়ার পরে আবার আপনাকে বাহাত্তর বার এই আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস নামগুলিকে পড়তে হবে আর বলতে হবে। যে আমলটা আপনাকে আমি বলে দিচ্ছি, এই আমলটা অবশ্যই আপনি করবেন আর পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াদুদু ইয়া হাফিজু ইয়া বাদুহু, ইয়া ওয়াদুদু ইয়া হাফিজু ইয়া বাদুহু। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইরূপ ভাবে আপনাকে বাহাত্তর বার পড়ে আপনি সেই একটি চুলের মধ্যে গিরা লাগাবেন আর আপনি ফু দিয়ে দিলেন, করে ফু মেরে দিলেন। আগে বা পরে তিন তিনবার দরুদ শরীফ পড়ে আপনি ফু মেরে দিলেন। আবার পড়ছেন ইয়া ওয়াদুদু ইয়া হাফিজু ইয়া বাদুহু। এইভাবে আপনি বাহাত্তর বার পড়ে আবার দ্বিতীয় চুলে গিট মেরে দিলেন, করে গিট্টিটা মেরে দিলেন। গিট মেরে দেওয়ার পরে এইরূপ ভাবে সাতটি গিট্টিতে আপনাকে বাহাত্তর বার বাহাত্তর বার করে পড়তে হবে। তাহলে পড়ে নেওয়ার পর আপনি এই চুলগুলোকে কি কাজে লাগাবেন? এই চুলগুলো আপনি যত্ন সহকারে আপনি নদীতে গেলেন আর নদীতে গিয়ে আপনি সেই চুল নদীতে ফেললেন, সেই চুল বহে চলে এলো। আশা করি যদি আপনি এই রূপ করে থাকেন, আপনার স্বামী আপনার পাগল হয়ে থাকবে, আপনার স্বামী আপনার দাসত্ব হয়ে থাকবে, আপনার স্বামী আপনার হয়ে থাকবে। যদি কোনো ছেলে এইরূপ ভাবে করে থাকে নিজের স্ত্রীর জন্য, তো আপনার স্ত্রী আপনার পাগল হয়ে থাকবে, আপনার স্ত্রী আপনার দাসত্ব হয়ে থাকবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটা দেখে অবশ্যই আপনি সফলতার মধ্যে থাকলেন।
আপনাকে যদি ভালো লেগে থাকে তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।